আজকে কোটি কোটি মুসলমান, কিন্তু কাফির আমাদের দেখে ভয় পায় না। কারণটি কি? কারণ হচ্ছে আমাদের অন্তর থেকে নবী মুস্তাফার মহাব্বতকে বের করা হচ্ছে। আমাদের অন্তর থেকে নবীর মহাব্বতকে বের করা হচ্ছে। মৌলবি বানিয়ে ছাড়া হয়েছে, ইউটিউবে চ্যানেল করে দেওয়া হয়েছে, ক্যামেরা কিনে দেওয়া হয়েছে, ফান্ডিং করা হচ্ছে, আমেরিকা ফান্ডিং করছে, ইসরায়েল ফান্ডিং করতেছে। এই মৌলবীরা মানুষের সামনে বুঝায় নবী মরে শেষ হয়ে গেছে, আমাদের কোনো কাজে আসবে না, নবীর ওসিলা চলবে না, কিয়ামতের ময়দানে নবী কোনো কাজে আসবে না। এইভাবে নবীর মহাব্বত মুসলমানের অন্তর থেকে বের করা হচ্ছে। কিন্তু শুনেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কি, সাহাবায়ে কেরামের আকীদা কি ছিল? নবী পাক দুনিয়াতে ছিলেন বা হায়াত, তবু উম্মতের উপকার করতেন। নবীর ইন্তিকালের পর সাহাবার কি আকীদা ছিল? ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি আল আদবুল মুফরাদ কিতাবের মধ্যে লিখতেছেন, হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার পাও যখন প্যারালাইসিস হয়ে গেল, কাজ করা বন্ধ করে দিল, ওনাকে একজন ব্যক্তি মাশওয়ারা দিল, পরামর্শ দিল, উযকুর আহাব্বান নাসি ইলাইকা, আপনি যাকে সমস্ত মানুষ চাইতে বেশি ভালোবাসেন তিনার নাম নিয়ে ডাক দেন, তিনাকে স্মরণ করেন, আল্লাহ আপনার প্যারালাইসিস ভালো করে দিবে, পাও ভালো করে দিবে। ফাকালা ইয়া মুহাম্মদ, হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর কুফার মাটি থেকে ডাক দিয়েছিলেন ইয়া মুহাম্মদ বলে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সঙ্গে সঙ্গে তিনার পাও ঠিক করে দিয়েছিলেন। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তো সাহাবীর আকীদা কি ছিলেন? নবী মুস্তাফা দুনিয়াতে ছিলেন, তবুও উম্মতের হেল্প করছেন, সাহায্য করছেন। নবী রওজা মুবারকে তবুও উম্মতের সাহায্য করছেন। আর একটি সহিহ হাদিস নিয়ে নেন, মাজমাউজ জাওয়াইদের মধ্যে ইমাম হাইসামি রাহমাতুল্লাহ আলাইহি হাদিসটিকে উল্লেখ করেছেন। হাদিসটি উল্লেখ করে বলেছেন এই হাদিসের সমস্ত বর্ণনাকারী সহিহ। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার বেঁচে থাকা তোমাদের জন্য উপকার ভালো, আমার ইন্তিকাল করাও তোমাদের জন্য ভালো উপকার। কেন? রাসূল পাক বলছেন আমি যখন কবরে চলে যাব তোমাদের আমলগুলি আমার দরবারে পেশ করা হবে, আমি যদি তোমাদের ভালো আমল দেখি আল্লাহর শুকরিয়া আদায় করব, আল্লাহ তুমি আমার উম্মতকে ভালো আমল করার তৌফিক দান করেছো। আর আমি যদি তোমাদের খারাপ আমল দেখি আমি তোমাদের হয়ে আল্লাহর দরবারে ক্ষমা চাইবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে হবে না সুবহানাল্লাহ? আমি তোমাদের হয়ে ক্ষমা চাইবো। নবী পাক আমরা গুনাহ করছি না, আমাদের হয়ে নিজের রওজা মুবারকে ক্ষমা চাচ্ছেন, এটা আমাদের সাহায্য হলো কি হলো না? আর একটু জোরে বলতে হবে, আর একটু জোরে বলতে হবে, হলো কি হলো না? আমরা ভালো কাজ করলে আমাদের হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করেন, এটা আমাদের জন্য উপকার হলো কি হলো না? তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন জীবিত থাকা অবস্থায় আমার আপনার হালাতকে জানতেন, নিয়ত ইচ্ছাকে বুঝতেন, তেমন নবী মুস্তাফা নিজের রওজা মুবারক থেকে আমাদের হালাতকেও জানেন, আমাদেরকে দেখতেও পান। জোরে বলেন সুবহানাল্লাহ।
কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যা শুনি তোমরা তা শুনো না, আমি যা দেখি তোমরা তা দেখো না। রাসূল পাক বসে আছেন, ডুম করে একটি আওয়াজ হলো। রাসূল পাক বলছেন, সাহাবী তোমরা কি জানো এই আওয়াজটা কিসের? সাহাবী রাসূল বলছেন, ওয়াল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ আল্লাহ রসুল ভালো জাননেওয়ালা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবী আজ থেকে ৭৭,০০০ বছর পূর্বে একটি পাথর মহান রব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করেছিলেন, আর ওই পাথরটি আজকে জাহান্নামের তলায় পৌঁছালো। তাই সে যেমনই জাহান্নামের তলাতে পৌঁছিল, সেই জাহান্নামের তলাতে পৌঁছার আওয়াজ আমি মুস্তাফা নিজের কানে শ্রবণ করলাম। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম কোথায়? সাত জমিনের নিচে। সাত জমিনের তলার আওয়াজকে আমার নবী শুনছেন আপন কানে। জোরে হবে না সুবহানাল্লাহ? ইমাম সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি খাসাইসুল কুবরার মধ্যে লিখতেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার চাচা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, শিশু কালের বাচ্চা অবস্থার ঘটনাগুলি কি আপনার মনে আছে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, চাচা আমার শিশুকালের ঘটনা আপনি জিজ্ঞাসা করছেন? আরে আমি মুস্তাফা যখন আমার মায়ের গর্ভে ছিলাম আর লৌহে মাহফুজে আমার উম্মতের নেকি এবং গুনাহগুলি তকদির লেখা হচ্ছিল, আমি নবী মুস্তাফা মায়ের গর্ভে থেকে লৌহে মাহফুজের চলা কলমের আওয়াজ নিজের কানে শ্রবণ করতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের গর্ভ থেকে লৌহে মাহফুজের চলা কলমের আওয়াজকে শুনছেন। সাত তবক জমিনের নিচে জাহান্নামে পাথর নিক্ষেপ হচ্ছেন, নবী আমার শুনতে পাচ্ছেন। আল্লাহ পাকের প্রিয় হাবিব বলছেন, আসমান যখন আল্লাহ পাকের তসবিহ পাঠ করে তার চিড়মিড় করা আওয়াজ আমি নবী মুস্তাফা নিজের কানে শুনতে পাই। তাই নবী মুস্তাফা বলছেন, আমি যা শুনি তোমরা তা শুনো না, আমি যা দেখি তোমরা তা দেখো না। আমরা কতদূর পর্যন্ত দেখব? হে পৃথিবীর মুসলমান, আপনাদেরকে একটি উদাহরণ দিই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গিয়ে বলছেন, আল্লাহ আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ বলছেন, মুসা তুমি আমাকে দেখতে পারবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার যখন আল্লাহর দরবারে আরিজা পেশ করলেন, মহান রব্বুল আলামিন নিজের নূরের একটি জ্যোতিকে পাঠালেন, যেই নূরের তাজাল্লিকে দেখে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হয়ে গেলেন। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হুঁশ ফিরে আসলো, জ্ঞান ফিরে আসলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে তাফসীরের কিতাবের মধ্যে এসেছেন, তিনার চোখের জ্যোতি এক ঝলক আল্লাহর নূরের তাজাল্লিকে দেখার কারণে এমন তিনার চোখের জ্যোতি বেড়ে গেল যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজার মাইল দূরে যদি কোনো পিঁপড়া চলাচল করত, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পিঁপড়াকে হাজার মাইল দূর থেকে স্পষ্ট দেখতে পেতেন।
একটু জোরে হবে না সুবহানাল্লাহ? স্পষ্ট দেখতে পেতেন। কেন এত চোখের পাওয়ার কি করে বাড়লো? বাড়ার কারণ হচ্ছে আল্লাহর নূরের তাজাল্লিকে এক ঝলক দেখেছিলেন, বেহুশ হয়ে গেছিলেন। হাজার মাইল দূর পিঁপড়া চলছে, মুসা আলাইহিস সালাম স্পষ্ট দেখছেন। এই আশিকে রাসূল সুন্নি মুসলমান, এই উত্তর দিনাজপুরের মুসলমান, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নূরের তাজাল্লিকে এক ঝলক দেখে বেহুশ হয়ে গেলেন। তো তিনার চোখের জ্যোতি এত বেড়ে গেল যে মুহাম্মদুর রাসূলুল্লাহ আরশে আযমকে পার করে, সিদরাতুল মুনতাহাকে পার করে, লা মাকাকে পার করে, মহান রব্বুল আলামিনের শুধু নূরের ঝলককে না, ডাইরেক্ট জাতে বাড়ি তালাকে নিজের মাথার চোখে দেখেছেন। ওই নবী মুস্তাফার দৃষ্টি কেমন হবে? তাই আলা হযরত আজিমুল বরকত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা খাঁ ফাজিলে বরেলভি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সরে আরশ পর है तेरी गुजर, दिले फर्श पर है तेरी नजर, मुल्क तो मुल्क में कोई शय नहीं है जो तुझ पे आया नहीं।
নারে তাকবীর, নারে রিসালাত, হযরত আল্লামা মাওলানা Mufti Jahangir Alam সাহেব Jharkhand, নারে তাকবীর।
তাই আলা হযরত বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আরশে চলাচল করেন তো জমিনের মানুষের অন্তরে আপনার দৃষ্টি থাকে। জোরে সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে হবে।